সকল নারীদেরকে আজকের আন্তর্জাতিক নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বে আজকের এই দিনটি নারীদেরকে সম্মান জানানো হয়, তাদেরকে কুর্নিশ জানানো হয়, নারী শক্তির জয়গান দেওয়া হয় এবং নারীদেরকে মর্যাদা দেওয়া হয়। আমরা সবাই এখানে আজকের দিনে এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের লক্ষ্যে একত্রিত হয়েছি। আমরা আমাদের এই সর্বজয়া গ্রুপের সমস্ত সদস্যরা তারা নিজেদের স্থানে সবাই কৃতি। আমরা সবাই এই কৃতি মানুষজন একত্রিত হয়েছি নারীদের জন্য কিছু করব বলে। এবার আমাদের সর্বজয়া গ্রুপটি কি এবং আমাদের এই সর্বজয়া গ্রুপটির উদ্দেশ্যই বা কি, সেটা আমরা শুনে নেব আমাদেরই আরেক সর্বজয়ার কাছ থেকে।
হ্যালো, আচ্ছা, প্রথমেই এখানে যারা উপস্থিত রয়েছেন সকলকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আপনারা যারা আমাদের ডাকে এখানে এসেছেন তাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সর্বজয়া, প্রথমেই এই শব্দটি আমরা কেন রেখেছি সেটা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। সর্বজয়ার মধ্যে যে জয়া কথাটি আছে, জয়ার অর্থ হলো জয়ী বা বিজয়ী। আবার জয়া কিন্তু মা দুর্গারও আর এক নাম। সর্বজয়ার অর্থ হলো যে সবকিছুকে জয় করেছে। আবার নারী হচ্ছে মা দুর্গার স্বরূপ। মা দুর্গার মতো আমাদের 10 হাত না থাকলেও আমরা কিন্তু সবকিছু একাই 10 দিক একা হাতে সামলানোর মতন ক্ষমতা আমাদের সর্বজয়াদের আছে। এবং আমাদের সর্বজয়াদের উদ্দেশ্য হলো নারী শক্তির বিকাশ। সমাজের যে সমস্ত দরিদ্র নিপীড়িত মহিলারা আছে তাদেরকে যাতে আমরা সমাজের সামনে এগিয়ে নিয়ে আসতে পারি, সর্বজয়াদের লক্ষ্যই হবে সেটা। এখন বাকিটুকু আমার আর এক বান্ধবী আর এক সর্বজয়ার কাছ থেকে আপনারা শুনে নিন।
হ্যালো,
এখানে উপস্থিত প্রত্যেকটি মহিলা সদস্যকে এবং সমস্ত নারীদেরকে জানাই আমি আজকে নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা। আপনারা নিজেদের নিজেদের ঘরের কাজ বা বাকি সমস্ত নিজেদের সন্তান আদি তাদেরকে নিয়ে সবসময় ব্যস্ত থাকেন। সেই সমস্ত কাজের মধ্য দিয়ে আপনারা আজকে আপনাদের নিজেদের মূল্যবান সময় নিয়ে আমাদের কাছে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদেরকে সাথ দিয়েছেন। সেই জন্য আমি আপনাদেরকে আর একবার অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমাদের পুরাণে আছে, যত্র নারীয়াস্তু পূজয়ন্তে রামান্তে তত্র দেবতা, মানে যেখানে নারী থাকে সেখানে দেবতা বিরাজ করে। তাই আজকে এই শিবরাত্রির মহা পবিত্র দিনে আজকে আমরা এই গাছের নিচে দাঁড়িয়ে আজকে আমাদের নিজেদের যে পথ চলাটা শুরু করেছি, আমাদের বিশ্বাস ঈশ্বরও আমাদেরকে সাথ দেবেন এবং এই আশা রেখে আমরা আমাদের আগামীতে কাজ করব। আমাদের নিজেদের যে আগে সদস্যরা ছিলেন তারা প্রত্যেকে আপনাদেরকে সর্বজয়া সম্পর্কে বললেন, আমাদের নিজেদের পরিচয় দিলেন। এখন আমি আপনাদেরকে একটু নারী দিবস সম্পর্কে বলতে চাই। নারী দিবস কি? এমন যে না আপনারা জানেন না তা না, এর আগেও আপনারা এই কথাটার সাথে পরিচিত। নারী দিবস বলে কোনো কিছু আমি মনে করব কোনো স্পেশাল দিন নেই। প্রত্যেকটা নারী যখন নিজের বাড়িতে সকালে ঘুম থেকে ওঠে, সারা দিন সবার খাই ফরমাইশ খাটে। সন্তান বলে মা টিফিন করে দাও, স্বামী বলে তুমি আমাকে টিফিন করে দাও আমি কাজে যাব, বা বৃদ্ধ শাশুড়ি যখন বলে বৌমা তুমি আমার পাটা টিপে দাও, সেটাও একটা কর্মজীবনের মধ্যে দিয়ে পড়ে। এবং সারাদিন সংসারের কাজ সামলে সবাইকে খুশি রেখে যখন আমরা রাত্রে শুতে যাই, সেই দিনটাও আমার নারী দিবস, সেই দিনটাও আমি আমার দক্ষতার সাথে পালন করি। তাই 8ই মার্চ শুধু নারী দিবস না, প্রত্যেকটা মেয়ের আমি বলবো 365 দিনই হচ্ছে নারী দিবস। আজকে নারী দিবসটা আমরা কেন আজকে 8 তারিখে মানাই? কারণ আমাদের যে আদি ইতিহাস যদি দেখে থাকি, আগেকার যুগে প্রত্যেকটি পুরাণ থেকে শুরু করে বর্তমান সমাজের সমস্ত দিকে নারীরা নিজেদের নিজেদের স্থান নানা রকম ভাবে গ্রহণ করেছে। আগে আমরা কি দেখতাম, বাড়িতে শাশুড়ি বউয়ের অশান্তি, বাইরে গেলে কোথাও বধূ নির্যাতন। কিন্তু আমার মনে হয় আমরা অনেকটা এই সমস্ত দিক থেকে আজকে ফিরে এসে একটি নতুন জায়গাতে এসেছি। প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েরা শিক্ষার আলো পেয়েছে। আগে ছিল ভ্রূণ হত্যা, নারী ভ্রূণ হত্যা, এই সমস্ত দিকগুলো থেকেও আমরা এখন বেরিয়েছি। কারণ মেয়েরা প্রমাণ করে দিয়েছে প্রত্যেকটা জায়গাতে যে মেয়েরা সমস্ত কিছু করতে পারে, যেই মেয়ে রাঁধে সে চুলও বাঁধতে পারে। আজকে আমরা সকাল থেকে আমাদের মধ্যে যারা আমরা এসেছি, আমরা সবাই নিজের নিজের সংসার সামলে দিয়ে।
আজকে আন্তর্জাতিক বিশ্ব নারী দিবস। আমরা সকলেই জানি প্রত্যেকটা দিন আমাদের সবার কাছে কিন্তু নারী দিবস হিসেবেই উদযাপিত হয়।
প্রত্যেকটা বাড়িতেই বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের দিন শুরু হয় এবং আস্তে আস্তে কিন্তু আমরা এই কাজগুলোকে নিয়ে এগিয়ে যাই সবার সাথে সবার মাঝে। তো সর্বজয়া আমাদের যে এই নারীদের যে গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমেও কিন্তু আমরা নিজেদেরকে কিছু কাজের মাধ্যমেও আরো উন্নত করতে পারি। এরকম ব্যাপার নয় যে আপনাদের সাথে আজকের দিনটাই শুধুমাত্র ভাগ করে নেব, প্রত্যেক মুহূর্ত আমরা যাতে ভাগ করতে পারি তার জন্য একটি অনন্য সুন্দর একটি উপস্থাপনা আমরা কিন্তু নিয়ে এসেছি। আপনারা যদি মনে করেন আপনারা বাড়িতে বিভিন্ন কাজের পরেও আমাদের সাথে যোগাযোগ করে নিজেদের হাতের কাজের কিছু কাজ আমাদের সাথে করতে চান, সেটাও কিন্তু আমরা আমাদের এই গ্রুপের মাধ্যমে আপনাদের সবার যে প্রতিভা সেটাকে কিন্তু তুলে ধরতে পারি। আমাদের একটা দুটো অফিসিয়াল নাম্বার আছে, সেই নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এখানে আমাদের খেলাগুলো হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু আমরা দুটো নাম্বার দিয়ে দেব। যদি আপনাদের কোনো সময় মনে হয় আপনাদের কাজের কোনো রকম দরকার হয়, আপনারা কিন্তু এই নাম্বার দুটোতে যোগাযোগ করতে পারেন। আমি একটু বলে দিই, যদি আপনারা কোনো মোবাইল বা কিছু থাকে ওটা সেভ করে রাখতে পারেন বা আমাদের এখান থেকেও নিতে পারেন। 9883630167, 9883630167। আরেকটা নাম্বার হচ্ছে 8670869353, 8670869353। এই দুটো নাম্বারের মাধ্যমেই আপনারা কিন্তু আমাদের সবার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এখানে আপনারা নিজেদের হাতের কাজ যদি মনে হয় আপনারা কিছু আমাদের সাথে কাজ করতে চান সেটাও করতে পারেন। আপনাদের নিজস্ব যদি কোনো ট্যালেন্ট থাকে, আপনাদের প্রতিভাকেও কিন্তু আমাদের সবার সামনে কিন্তু তুলে ধরতে পারেন। এরপর আমরা আস্তে আস্তে আমাদের আজকের যে বিশেষ খেলাগুলো আছে তার দিকে চলে যাব। তো আমি আমাদের সর্বজয়ার আরেকজন সর্বজয়াকে কিন্তু মাইক্রোফোনটা দিচ্ছি।